আর মাংস।
কেমন হয়েছে চিকেন মোমো?
মজা মজা।
মজা হয়েছে? খাও। আসসালামু আলাইকুম, bikrampur cooking channel আপনাদের স্বাগতম। আজকে বানাবো চিকেন মোমো। সেজন্য একটা মাংস নিয়ে নিয়েছি, বুকের মাংস, হাড় ছাড়া। এখন এটাকে কিমা করে নিব, পিস পিস করে কেটে নিব। হয়ে গেল আমার কিমা করা। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, এভাবে করলে ভালো হয়। এখন উঠিয়ে নিব। দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে কুচি করে নিয়েছি। দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি। দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দেবো 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে দেবো 1 টেবিল পরিমাণে সয়া সস। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে তেল দিলাম না, কারণ আমি একটু মাংসটা ভেজে নিব। আপনারা চাইলে এখানে তেল দিয়ে নিতে পারেন, গরম করে তেল দিয়ে দিতে পারেন। দিয়ে দিব 2 কাপ পরিমাণে ময়দা, মোমোর জন্য ডো বানাবো।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু সাদা তেল 1 চামচের মতো। উপকরণগুলো মিশিয়ে নিব। এখন অল্প অল্প পানি দিয়ে ডোটাকে বানিয়ে নিব, একসাথে পানি দেওয়া যাবে না। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। এখন দিয়ে দেবো মাংসের পুরগুলো, একটু ভেজে নিব। হয়ে গেল আমার মাংস ভাজা। আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, আবার নাও ভেজে নিতে পারেন। 2-3 মিনিট ভেজে নিলেই ভালো হয়, কাঁচা মাংসের যে গন্ধটা সেটা চলে যায়। আমার বাচ্চারা এইভাবে পছন্দ করে। এখন নামিয়ে ফেলবো। 10 মিনিট পর উঠিয়ে নিলাম, যে এরকম নরম হয়ে গেছে সুন্দর। এখন এগুলোকে লিচি কেটে নিব। এখন দিয়ে দেবো এটার ভিতরে পুর 1 চামচ। এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কুচি দিয়ে নিব। একটা পাত্রতে পানি গরম দিয়েছি, এখন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এটা তেল মাখিয়ে দিয়েছি। দিয়ে দিব মোমোগুলো সিদ্ধের জন্য। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, সিদ্ধ হয়ে একটু ফুলে যাবে, নাহলে লেগে যাবে একটার গায়ে আরেকটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেছে মোমো, এখন উঠিয়ে নিব।
আফ্রিকান মাংস।
কেমন হয়েছে চিকেন মোমো?
মজা মজা।
মজা হয়েছে? খাও। আপনারা বাসায় এইভাবে বানিয়ে নিতে পারেন চিকেন মোমো। কারণ টমেটো সস আর তেঁতুলের চাটনি বানিয়েছি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। <laughs>